হ, কথা তো বাস্তব, কারণ আমরা চব্বিশকে ধারণ করে আমরা সোনারগাঁও হোটেলে পাঁচশো এক নাম্বারে সেখানে নারীর সাথে ঘুমাবো।
যারা চব্বিশের বিপক্ষে অবস্থান নিবে তারাই বাহাত্তরের বাকশালপন্থী। আমরা চব্বিশের অভ্যুত্থানের ভিত্তিতে আগামীর বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। দিয়ে বিক্রি করা হয়েছিল একাত্তরের চেতনার পরিবর্তে যেভাবে বাহাত্তরের চেতনা দাঁড় করানো হয়েছিল, এভাবে দুই হাজার চব্বিশ সালের এদেশের তৌহিদি জনতা, ইসলামী জনতার বিপুল অংশগ্রহণের মধ্য দিয়ে সম্পাদিত গণবিপ্লব, গণ অভ্যুত্থান, ফ্যাসিবাদ বিরোধী এই বিজয়কে ছিনতাই করতে আসলে রাজপথে মোকাবেলা করা হবে, রাজপথে মোকাবেলা করা হবে ইনশাআল্লাহ।
এই শালার পর শালারা কয়দিন আগে প্যালেস্তাইন ইস্যুতে আমাদের সাথে আন্দোলন করছে না, ইসরায়েলি পণ্য বয়কট করছে না? এখন তারা এসে কোকা কোলা পান করে, তাও আবার পূজা মণ্ডপে। এদেরকে যদি তাও খাবে। একটা কথা বললে একটু খারাপ লাগতে পারে, এদেরকে যদি হিন্দু ভাইরা অফার করে যে হুজুর আপনাদেরকে ভোট দেবো, একটা শর্ত আছে, এরা বলবে কি শর্ত? বলবে যে প্রকাশ্যে দরকার নাই, গোপনে আইসে আমাদের প্রতিমার একটু পূজা দিয়া যায়, তাহলে আপনাদের ভোট দেবো। এরা ভাই খাড়ার উপরে রাজি হয়ে দেবে, কোনো সন্দেহ নাই, একশো বার রাজি হবে।
আর আমরা চুক্তিপত্র করব যে তোমার সাথে আমার বিয়ে হবে, কিন্তু আমার পরিবারের কাছ থেকে আমার নিজস্ব কোনো সম্পদ তুমি মালিক হতে পারবা না। তুমি শুধুমাত্র আমাকে সুখ দিবা আর একটু এনজয় করার সময় দিবা, কিছু টাকা দৈনিক মাসিক আমি তোমাকে দিব। তুমি শুধু নামে আমার বউ থাকবে, কিন্তু বাস্তবে আমার নিজস্ব সম্পদ তুমি পাবা না। তুমি আবার কোনো ধরনের সন্তান নিতে পারবা না, যে সন্তান আসলে আবার সে আমাকে বাবা বলবে। শুধুমাত্র তুমি মেডিসিন খাইয়া আর জীবনযাপন করবা আর আমাকে সময় দিবা, এটাই ইসলামে জায়েজ। কারণ ইসলাম তো হাদিস তো আমরাই এখন তৈরি করি। ইতিমধ্যে বাংলার জনগণ জেনে গেছে, শুনে গেছেন আপনারা। সেই পাঁচই আগস্টের পর থেকে একের পর এক বয়ান দিচ্ছে, অথচ তারা যারা বিয়ে করতেছে তারা আবার চুক্তিতে এমনভাবে চুক্তি করতেছে নারীদেরকে ব্যবহার করবে, আদি যুগের মতো নারীকে ব্যবহার করবে, কিন্তু তাদের সাথে সন্তান গর্ভে আসতে পারবে না, কারণ তখন তো তাকে বাবা বলে ডাকবে আর সেই অধিকার রাখা যাবে না। অন্যদিকে আবার ওই নারী কোনো ধরনের তার নিজস্ব সম্পদ, ব্যাংক ব্যালেন্স, অর্থ দাবি করতে পারবে না, শুধুমাত্র তাকে সময় দিয়ে যাবে। কারণ তিনি বিভিন্ন এলাকায় মহল্লা গিয়ে বাংলাদেশকে উস্কানিমূলক কথা বলে আর ওয়াজ মাহফিলে ইসলামকে ব্যবহার করে মানুষ টাকা ইনকাম করে যখন ক্লান্ত হয়ে যায় তখন তার অরিজিনাল বউ তাকে সময় দিয়ে তার তৃপ্তি মিটে না। পরবর্তীতে তিনি বৈধভাবে চুক্তিপত্র করে বিভিন্ন রিসোর্টে, হোটেলের মধ্যে তিনি মেয়েদেরকে রাখে বউ হিসেবে, যারা শুধুমাত্র নামে বউ কিন্তু কোনো সন্তান আসতে পারবে না, অনবরত শুধু মেডিসিন খাওয়ায়। আর তারা আবার তাদের সম্পদ কোনো ধরনের তার নিজস্ব সম্পদের দাবি করতে পারবে না। এটা শুধুমাত্র ছয় মাস, তিন মাস, এক বছরের জন্য ব্যবহার করা হয়। এটা আমাদের আগে ছিল, যখন কাফেররা আমাদের নারীদেরকে এভাবে ব্যবহার করত, আবার নারীদেরকে ফুতে ফেলতো, জিন্দা। এটাই হচ্ছে বাস্তব, এটাই হচ্ছে সত্য। তিনি চব্বিশকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যাবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি চব্বিশ ঘন্টার জন্য বাংলাদেশে দায়িত্ব পায়, তখন তোমার মতো এই রাজাকার পন্থী ইসলামকে ব্যবহার করে যারা কাজ করতেছ, তোমাদেরকে ফাঁসির দড়িতে ঝুলতে হবে, কোনো ধরনের বিচার হবে না। প্রিয়, অপেক্ষা করো, দেখা হচ্ছে শীঘ্রই। বিদায়ের ঘন্টা তোমাদের বেজে গেছে, পাগল হইও না, ওষুধ খাও, ঘুম যাও। আশা করি বুঝতে পারছো। আল্লাহ হাফেজ।